রাজনৈতিকভাবে গয়ায় গিয়ে শুভেন্দু পলিটিশিয়ান শুভেন্দু অধিকারীর নামে পিণ্ডদান যতক্ষণ না হবে, শুভেন্দু অধিকারী এরকম অতৃপ্ত আত্মার মতো ঘুরে বেড়াবে। মুসলিম মানেই রোহিঙ্গা, মুসলিম মানেই অ্যান্টি সোশ্যাল, মুসলিম মানেই সন্ত্রাসবাদী। এটা যদি আপনি মাইন্ড সেট আপ করে নেন, এইটাই যদি আপনার এজেন্ডা হয়, আপনি সব মুসলমানকেই আপনি সন্ত্রাসবাদী ভাববেন। এরা না হিন্দু না মুসলমান, আপনাদের বললাম, এরা হলো দাঙ্গাবাজ আর সন্ত্রাসবাদী ইনসান।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পর এবার বড় সাফল্য পেয়েছে একেবারে গোয়েন্দা। চারজন যে গ্রেপ্তার হয়েছে পুলিশ সূত্রের খবর, ধৃতদের নাম অজয় ওরফে মনু, দলবিন্দর, রোহন এবং মনদীপ। কি বলবেন?
এটা এই প্রশ্নটা আপনি আমার কাছে করাচ্ছে, এই প্রশ্নটা বিজেপির কাউকে বা শুভেন্দু অধিকারীকে করলে উনি আরও ভালো উত্তর দিতে পারবেন। তবু আমি বলে রাখি, আমি বরাবরই বলি, সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না। যে সন্ত্রাসবাদী তারা সন্ত্রাসবাদী হয়। একজন মুসলিম নামধারীকে এই বিজেপি, ভারতীয় জনতা পার্টি, এরা সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে। এরা ভুলে যায় এপিজে আব্দুল কালামের মতো ওই মহান মানুষ, তিনিও কিন্তু মুসলিম ধর্ম থেকে বিলং করতেন। ফলে নিজেদের নিজেদের পাতা জালে নিজেরাই পড়েছে, নিজেরা যেভাবে লোককে কটাক্ষ করছে। এই নামগুলো দেখুন, আমি এই নামগুলো হিন্দু ধর্মাবলম্বী, আমি বারবার বলি, হিন্দু নাম হতে পারে, হিন্দু ফ্যামিলি থেকে তারা বিলং করতে পারে, না হিন্দু না মুসলমান, বেসিক্যালি এরা হলো দাঙ্গাবাজ আর সন্ত্রাসবাদী ইনসান। সে যে নামধারী হোক, যে দাঙ্গা করে তার একটাই ধর্ম, সে দাঙ্গাবাজ। যে সন্ত্রাস করে তার একটাই ধর্ম, সে সন্ত্রাসবাদী। আপনার দুর্গাপুর কেসে দেখবেন, দুর্গাপুর যে কাণ্ডটা ঘটে গেল, বেসিক্যালি অনেকটা নাটক ছিল। সেখানে চারজন মুসলিম ছেলে ছিল, মানে মুসলিম নামধারী, একজন হিন্দু ছেলে ছিল, অপু কি একটা নাম হবে, বাউরি। অপু বাউরির নামটা খুব কি বলবো, খুব কৌশলে শুভেন্দু অধিকারী বাদ দিয়ে দিল। এখন বিষয়টা হলো, শুভেন্দু অধিকারী বা বিজেপির নেতারা, আমি বাংলার কনটেক্সটে বলছি, তারা যদি ভেবে থাকে মানুষ বোকা, তারা যদি ভেবে থাকে মানুষ ঘাসে মুখ দিয়ে চলছে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। সন্ত্রাসবাদীদের আপনাকে একটা উদাহরণ দিই। আপনি দিল্লির কথা বলেন, মুম্বাইতে আপনারা জানবেন দাউদ ছিল, যিনি এখন পাকিস্তানে পলাতক। দাউদ ধর্মে মুসলমান ছিল, আর দাউদের ডান হাত ছিল ছোটা রাজন, তিনি ধর্মে হিন্দু ছিলেন। তারা সব ক্রাইম কিন্তু দুজন মিলেই করত। কিন্তু অ্যাকচুয়ালি এরা না হিন্দু না মুসলমান, আপনাদের বললাম, এরা হলো দাঙ্গাবাজ আর সন্ত্রাসবাদী ইনসান।
কিন্তু দেখা যাচ্ছে যে বারবার বিজেপি শাসিত রাজ্য থেকে এরা অ্যারেস্ট হয়, গ্রেপ্তার হয়, তারপরেও বারবার এরা বাংলাকে নিয়ে নানা রকম খুব মন্তব্য করে।
এখন বিজেপির বিষয়টা হলো বিনাশকালে বুদ্ধিনাশ। বিজেপি, আমরা পলিটিক্সটা কী জন্যে করি, আমি একটু আগেও বলছিলাম, যে রুটি কাপড় আর মকান বেসিক নিড মানুষের। আপনার মাথার উপরে একটা ছাদ থাকবে, আপনার গায়ে একটা পোশাক থাকবে, আর আপনার পেটে দুমুঠো ভাত থাকবে। এটা তো মানুষের বেসিক চাহিদা। এরপরে আমরা যা যা করি সেটা আমাদের উপরি পাওনা, ঠিক আছে? এই বেসিক চাহিদাটার দিকে লক্ষ্য রাখতে হয়, তার জন্য একটু শিক্ষার দরকার হয়। শিক্ষা ব্যবস্থা, রাস্তাঘাটের উন্নয়ন, স্বাস্থ্য সেবা পরিষেবা, এগুলোই তো একটা রাজনৈতিক দলের কাজ। আপনি তো এই প্রতিশ্রুতিটা দিয়ে আপনি যখন ইশতেহার প্রকাশ করেন, ম্যানিফেস্টো প্রকাশ করেন ভোটের আগে, প্রত্যেক রাজনৈতিক দল আপনারা তো এইগুলোই বলেন। তাহলে ক্ষমতায় আসার পর আপনারা এগুলো সব ভুলে যান, ভুলে গিয়ে আপনারা ধর্ম জাতিতে বিভেদ করেন, বিভেদ করে ধর্মীয় হানাহানি তৈরি করেন। আর ইউপি বা এই বিজেপি শাসিত রাজ্যগুলির কথা আপনাকে বলি, কেন্দ্রীয় সরকারের যে রিপোর্ট, এনসিআরবির যে রিপোর্ট আপনারা দেখবেন, সেখানে কলকাতা কিন্তু, কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গল বলছি, সেফেস্ট সিটি। শুনুন, গদি মিডিয়ার কাজটা কি? এরা বেসিক্যালি বিজেপির বা সেন্ট্রালে যে সরকারটি রয়েছে তাদের যে শাসক দল, তাদের পোষিত চ্যানেল। তারা উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, ডান দিক যেতে বললে যাবে, বাঁ দিক যেতে বললে যাবে। এদের এই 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 গদি মিডিয়া যেমন সর্বভারতীয় স্তরে রয়েছে, তেমনি দেখবেন ওয়েস্ট বেঙ্গলের বুকেও গদি মিডিয়া রয়েছে। এই সন্ধেবেলা 8টা বাজলেই দেখবেন কোট প্যান্ট পরে মুখে ফেস পাউডার মেখে ঘন্টাখানেক গল্প দাদুর আসর শুরু হয়ে যায়। কেমন মিডিয়া বলুন, অত বড় একটি চ্যানেল, আমি নাম করছি না, আপনারা বুঝতে পারবেন, ঘন্টাখানেক গল্প দাদুর আসর, ঠিক আছে? তারা ওই অপারেশন সিন্দুর পরবর্তী সময় যখন ভারত পাকিস্তানের ছায়াযুদ্ধ চলছিল, তারা রাত্রে একটি লাইভ অনুষ্ঠান করছিল। অনুষ্ঠান করে সেই শোয়ের যিনি সঞ্চালক তিনি বলছেন করাচি বন্দর দখল হয়ে গেল, লাহোর দখল হয়ে গেল, ইসলামাবাদ দখল হয়ে গেল, আসিম মুনির মানে পাকিস্তানের সেনাপ্রধান তিনি নাকি পাইপের মধ্যে দিয়ে পালাচ্ছেন। সেই খবরটি এলো, পরের দিন নিজেরাই মুখ পোড়ালো, পরের দিন নিজেরাই বললো না এটা পাকিস্তানের কোনো অংশের ছবি না। এই রকমই তাদের খবর, এই রকমই তাদের খবর, কারণ তাদের এজেন্ডা ফিক্স করা আছে। তারা যদি এই খবরগুলি না করে তাদেরকে আইদার চাকরি ছাড়তে হবে, আইদার তাদের কোম্পানি উঠে যাবে। এবং আপনাকে আরও একটি বিষয় বলে দিই, এসব সকল বড় বড় চ্যানেল মেনস্ট্রিম মিডিয়া নেই। এখন আপনি যেটা করছেন এটাই মেনস্ট্রিম মিডিয়া, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াটাই এখন মেনস্ট্রিম মিডিয়া। তো যাই হোক, যার জন্য প্রত্যেকটি মেনস্ট্রিম মিডিয়াকে কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আলাদা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ খুলতে হয়েছে। এইবারে এই চ্যানেলগুলোর এই যে বড় বড় সকল মেনস্ট্রিম মিডিয়া, এদের না বিভিন্ন ধরনের ব্যবসা থাকে। আপনি ভাববেন না শুধু খবরের বিষয়, এই ব্যবসাগুলির ওপর প্রভাব পড়বে, কারণ সেন্ট্রালে একটা গভর্নমেন্ট আছে এবং এই গভর্নমেন্টটা স্বৈরাচারী গভর্নমেন্ট। সেই ক্ষেত্রে আর অনেক ক্ষেত্রে করতে বাধ্য হয়, আর অনেক ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে করে।
অজিত দোভাল কয়েকদিন আগে অজিত দোভালের একটা ভিডিও ক্লিপিংস ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে দেশের জন্য যারা প্রাণ দেয় যদি সব থেকে বেশি হয় সেটা মুসলিমরা, এবং সন্ত্রাসবাদীদের মধ্যে বেশিরভাগ নামই এই হিন্দুদের নামই উঠে আসে।
অজিত দোভাল এটা বলে বেসিক্যালি বিজেপির বিপদই ডেকে এনেছেন। অজিত দোভাল কিন্তু ভুল কথা বলেননি, কারণ অজিত দোভাল, আমি খুব ছোট্ট করে বলে দিই, অজিত দোভালের ইতিহাসটা উনি দীর্ঘদিন কিন্তু পাকিস্তানে ছিলেন ছদ্মবেশে। ওনার এই কান আছে না, দু কান আছে না, একটা কানে কিন্তু ওনার ফুটো ছিল, মানে উনি হিন্দু ধর্মাবলম্বী তো, দুলের জন্য ফুটো ছিল। সেইটা দেখে এক মুসলিম ভদ্রলোক ওনাকে চিনতে পারেন এবং বুঝতে পারেন আসলে মুসলমান নয়, হিন্দু এবং ভারতীয়। এরকম অজিত দোভালের প্রচুর গল্প আছে, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। দীর্ঘদিন ধরে কিন্তু অজিত দোভাল একজন দক্ষ আধিকারিক, যার জন্য দীর্ঘদিন ধরে কিন্তু ভারতের উপদেষ্টা পদে তিনি আছেন। ফলে সেই জায়গা থেকে উনি ওনার এক্সপিরিয়েন্স দিয়ে বলেছেন, উনি ওনার অভিজ্ঞতা দিয়ে বলেছেন। আপনারা দেখুন বলিউডে বিভিন্ন সিনেমা তৈরি হয়, বিভিন্ন সিনেমা তৈরি হয় বলিউডে, এই র বা আইএসআই নিয়ে, হ্যাঁ, বিভিন্ন সিনেমা আপনারা দেখবেন, সিনেমাগুলো হিট করে। এই সিনেমাগুলো কিছুটা কমার্শিয়াল, মানুষের বিনোদনের জন্য কিছুটা কমার্শিয়াল, কিন্তু এই সিনেমার যে মূল বক্তব্যটা থাকে সেটা কিন্তু অনেক বেশি এই তথ্যগুলো নিয়ে, ভারত পাকিস্তান এই তথ্য, আইএসআই র এই তথ্যগুলো নিয়ে। এমন অনেক সিনেমা আছে, শাহরুখ খানের আছে, সলমান খানের আছে, অক্ষয় কুমারের এমন অনেক সিনেমা আছে। এইগুলো কিন্তু মূল ঘটনাটাকে একটু মডিফাই করে এরা করে, এবং সেখানে দেখবেন অজিত দোভাল যে কথাগুলি বলছে সেই কথারই কিন্তু প্রতিফলন ঘটছে। এবং অজিত দোভাল যেটা বলেছেন সেটা ভালো। এখন বক্তব্যটা হলো অজিত দোভালের চাকরিটা আবার থাকবে কিনা এটাই সন্দেহ। এমনিতেই উনি এক্সটেন্ডে আছেন।
হ্যাঁ, উনি আবার অস্বীকারও করছেন।
দেখুন, বাইরে একটা বেরিয়ে অস্বীকার করছে মানে কি? অস্বীকার করছে মানেই বুঝবেন যে উনি বাঁশ কেন ঝাড়ে এসো আমার ঘরে হয়ে গেছে। উনি নিশ্চয়ই তার কাছে ধমক টমক খেয়েছেন, খেয়ে এই কথাগুলো বলছেন। রিসেন্ট উদাহরণ দিয়ে, মানে একটা উদাহরণ দিই, বিষয়গুলো দেখবেন উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করবেন, দেখবেন আরও মানুষের কাছে প্রাঞ্জল হয়ে যাবে। সেটা হলো, গত দুদিন ধরে, গত 48 ঘন্টায় বিভিন্ন সো কল্ড গদি মিডিয়া তারা চলে গিয়েছে হাকিমপুরের ইন্ডো বাংলাদেশ বর্ডারে। বর্ডারের ওপারে থাকে বিডিআর, বাংলাদেশ রাইফেল, এপারে থাকে বিএসএফ। এবং তারা কি খবর করছে নাকি লক্ষ লক্ষ রোহিঙ্গা পিলপিল করে বর্ডার পেরিয়ে পাল। আচ্ছা আপনি বলুন তো, আপনি তো একজন শিক্ষিত মহিলা, আপনি বলুন তো এরমভাবে সম্ভব? লক্ষ লক্ষ মহিলা, পুরুষ রোহিঙ্গা তারা পিলপিল করে পালাবে আর বিএসএফ আর বিডিআর আঙুল চুষবে? বিষয় সেটা নয়। বিষয় আপনাকে যেটা উদাহরণটা দিচ্ছিলাম, কালকেই একটা খবর জেনারেট হয়েছে ওই স্বরূপনগরের হাকিমপুর থেকেই। সেখানে বিজেপির একজন ইলেকটেড পঞ্চায়েত সদস্য, যার বাংলাদেশের ক্ষীরপাইতে নাম আছে, বিধানসভা কেন্দ্রে বাংলাদেশের সিটিজেন, সে আবার বিদেশি বিজেপির টিকিটে এখানকার নির্বাচিত পঞ্চায়েত সদস্য সন্দেশখালী। ফলে গদি মিডিয়া এই খবরটা দেখায়নি, গদি মিডিয়া এই খবরটা দেখাবে না। আপনারা দেখবেন কিছুদিন আগে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু মানুষ শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারীর হাত ধরে খেজুরিতে জয়েন করেছিল।
ঠিক তার 24 ঘন্টার মধ্যে তারা ব্যাক করেছে এবং তাদেরকে এসআইআর ভয় দেখিয়েছিল। তারা বলছে এই খবরটা গদি মিডিয়া কিন্তু দেখায়নি। ফলে গদি মিডিয়ার একটা এজেন্ডা আছে, এই জন্যেই তো তাদেরকে গদি মিডিয়া বলা হয়। আমি এটাই তো বলছি যে চারটে মানুষকে, শুনুন, আপনার ভারতীয় আইন কি বলে, ভারতের সংবিধান কি বলে, যদি কোনো কারণে তদন্তের খামতিতে যদি চারজন ক্রিমিনাল, চারজন দোষী ছাড়া পেয়ে যাক যাক, ছাড়া পেয়ে যাক যাক, কিন্তু একজন নির্দোষও যেন শাস্তি না পায়, এটাই তো ভারতের সংবিধান বা ভারতের আইনের মূল কথা। একজন নির্দোষ মানুষকে শাস্তি দেওয়া মানে পাপ করা। তাহলে আমি যদি এটাকে একটু ঘুরিয়ে ভাবুন, তাহলে ওই চারজন নির্দোষ ছিল বলেই, এনআইএর কথা অনুসারে ওই চারজন বা এনআইএর তদন্ত অনুসারে নির্দোষ ছিল বলেই এমন বড় একটা বিস্ফোরণে ওই চারজনকে ক্লিন চিট দেওয়া হলো। তাহলে সেইটা যখন আমি ফলাও করে দেখালাম, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান প্রচার করলাম, ন্যারেটিভ তৈরি করলাম, তাহলে সেটা যখন হলো না, গদি মিডিয়ার তো একটা দায়িত্ব থাকে যে তারা যে ছাড় পেল সেটাও দেখানো। এটাই তো মূল বক্তব্য।
অন্যদিক থেকে আজ যে চারজন গ্রেপ্তার হয়েছে, যে নামগুলো আপনাকে বলছিলাম, মনু, দলবিন্দর, রোহন বা মনদীপ, এই নামগুলোও কিন্তু প্রকাশ্যে আনছে না।
বিষয়টা তো একই, মানে আমি ঠিক করে নিয়েছি, আপনি আপনার যা দেখব, আপনার যা দেখব পুরোটাই খারাপ। ফলে আপনি কিছু ভালো করলেও সেটা খারাপ, আর আপনি খারাপ করলেও সেটা খারাপ। আমরা যদি এক গদি মিডিয়ার এজেন্ডাই ওটা যে মুসলমান, দেখুন আপনাকে একটা কথা বলছি, বিজেপি রাজনৈতিকভাবে এসআইআরটা নিয়ে তৃণমূলের সাথে লড়াই করতে পারে, কোথাও যদি কোনো ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী ধরা পড়ে বিজেপি সেটা দেখুক। বিজেপি সেই সংগঠনটা নেই বলেই তো এখন গদি মিডিয়া, গদি ইউটিউবার এদেরকে পাঠাতে হচ্ছে, কে বাংলাদেশি, কে রোহিঙ্গা, কে এ অমুক, কে তমুক।
দিলীপ ঘোষ এই ইস্যু নিয়ে একটা মন্তব্য করেছেন যে অনুপ্রবেশ যদি বাংলায় ঘটে থাকে তার দায় কিন্তু বিএসএফ এড়াতে পারে না।
100 বারই বিএসএফ এড়াতে পারে না। আপনাকে বলছি দিলীপ ঘোষ, আপনাকে বলছি বিএসএফ মানে border security force. Border security force হলো আমাদের আন্তর্জাতিক নিরাপত্তার দায়িত্বে থাকা। বিএসএফের হিস্ট্রি দেখবেন, আমি বিএসএফের সবাই বলছি না, ম্যাক্সিমামই খুব সৎ মানুষ, তারা কিন্তু তারা দেশের জন্য তারা ডিউটিটা করে, কিন্তু কিছু অসৎ অফিসারও আছে, এর আগে তারা ধরাও পড়েছে। ফলে বিএসএফের সেই হিস্ট্রি আছে। দিলীপ ঘোষ কি বলেছে? দিলীপ ঘোষকে আপনাকে বুঝতে হবে। দিলীপ ঘোষ হলো বিজেপির নেতা, আজকের দিনেও বিজেপির নেতা, আরএসএসের নেতা। দিলীপ ঘোষ হলো প্রাক্তন রাজ্য সভাপতি, এই রাজ্যের সবচেয়ে বেশি সফল ক্যাপ্টেন। দিলীপ ঘোষ হলো এক্স এমপি, এক্স এমএলএ। তিনি কি বলছেন না বিএসএফ ঘুষ খায়। বিএসএফটা কার? বিএসএফটা হলো সেন্ট্রাল গভর্নমেন্টের। সেন্ট্রাল গভর্নমেন্টের কোন ডিপার্টমেন্ট? স্বরাষ্ট্র দপ্তর। স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে অমিত শাহ। তাহলে স্লোগানটা দিলীপ ঘোষ, অন্য কেউ বললে হতো, স্লোগানটা যখন আপনার ঘর থেকেই উঠছে, দফা এক দাবি এক, স্বরাষ্ট্রমন্ত্রীর বা অমিত শাহর পদত্যাগ, তাহলে অন্যান্য রাজনৈতিক দল কি বলবে? বিজেপির ঘরের লোকই তো, এবং দিলীপ ঘোষের স্ট্যাচারের লোক, দিলীপ ঘোষ ছোটোখাটো বুস্তরের কোনো নেতা নয়, তার ঘরের লোকই তো বলে ইচ্ছে বিএসএফ খাচ্ছে, তাহলে বিএসএফের দায় অমিত শাহকে নিতে হবে।
কিন্তু সেখান থেকে আবার অনেকেই বলছেন যে দিলীপ ঘোষ এখন বেসুরো, কারণ তিনি জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন, এখন একটু তৃণমূল তৃণমূল ছোঁয়া আছে।
আমি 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 রাগ ঢাক করে বলতে পারি না, বুঝলেন সঞ্চয়িতা, আমি রাগ ঢাক করে বলতে পারি না, আমি বলেই দিচ্ছি। এই কথাটা শুভেন্দু অধিকারী বলছেন। শুভেন্দু অধিকারী ক্ষমতা থাকলে আমাকে মানহানি মামলার নোটিশ পাঠাতে বলবেন, যদি ক্ষমতা থাকে। আমি প্রমাণ করে দেবো ওই বাপ বেটা শিশির অধিকারী তখন কাঁথির সাংসদ, আর শুভেন্দু অধিকারী হলো তমলুকের সাংসদ। ওই জগন্নাথ মন্দিরের যখন নকশাটা হয়, ওই বাপ বেটা যে বাড়িতে রোহিঙ্গারা থাকে, ঠিক আছে, ওই বাপ বেটা সবার আগে মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়েছিলেন। এবং শিশির অধিকারী বলছেন মন্দিরটা ভালোভাবে হয়ে যাক। এখন সেই মন্দিরটা কালচারাল সেন্টার হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে। শুভেন্দু অধিকারীর আসলে কি জানেন তো, শুভেন্দুর অধিকারী হলো মানে এটা তৃণমূল কংগ্রেসের অনেকে বলতেই পারেন, তৃণমূল কংগ্রেসের লোকেদের জন্য স্লোগান হতে পারে, যেমন বাসের পিছনে অটোর পিছনে লেখা থাকে তোমার হিংসায় আমার জয়। শুভেন্দু অধিকারী বেসিক্যালি দেয়ালে পিঠ ঠেকে গেছে, একটা অতৃপ্ত আত্মা, বোঝেন তো, অতৃপ্ত আত্মা। 2026 সালে রাজনৈতিকভাবে গয়ায় গিয়ে শুভেন্দু অধিকারীর নামে, আমি বারবার বলছি রাজনৈতিকভাবে গয়ায় গিয়ে পলিটিশিয়ান শুভেন্দু অধিকারীর নামে পিণ্ডদান যতক্ষণ না হবে, শুভেন্দু অধিকারী এরকম অতৃপ্ত আত্মার মতো ঘুরে বেড়াবে। অতৃপ্ত আত্মা মানে কি? ও তৃপ্তি হচ্ছে না কোনো কিছুতে। মুখ্যমন্ত্রী হবে বলেছিল, হয়ে গেছে বিরোধী দলনেতা, ঠিক আছে। এবং আপনার বলছি শুভেন্দু অধিকারীর শেষ পরিণতি আপনাকে বলছি, ওই কাঁথির খালপাড়ে শুভেন্দু অধিকারী দেখবেন এই 2026 নির্বাচনের পর জুন জুলাই মাসে আমিও যাব, আপনিও যদি পারেন আমার সঙ্গে যাবেন, দেখবেন একা একা বসে ছেঁড়া জামা কাপড় পরে বিজেপির একটা ঝান্ডা ধরে বলছে জয় শ্রীরাম জয় শ্রীরাম, আর কেউ নেই পাশে। এটা হলো শুভেন্দু অধিকারী, বেসিক্যালি একজন অতৃপ্ত। আপনি যখন কিছু পাবেন না না, আর আপনার ওর ষড়রিপুটা খুব স্ট্রং। ষড়রিপু মানে জানেন তো, হিংসা, কাম, ক্রোধ। ওর ষড়রিপুর মধ্যে হিংসা রিপুটা খুব স্ট্রং, ওর এই হিংসা রিপুটা গ্রাস করেছে। আপনি জানেন শুভেন্দু অধিকারী নিজের বাবাকে হিংসা করেছিল? শুনে রাখুন, আপনার ইনসাফ বাংলার দর্শকরা শুনে রাখুন, শুভেন্দু অধিকারীর বাবা 2009 সালে সেকেন্ড ইউপিএ গভর্নমেন্ট, মনমোহন সরকারের গভর্নমেন্ট, সেই সময় তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের অ্যালায়েন্স ছিল, তৃণমূল গোটা চারেক মন্ত্রিত্ব পাবে। দিল্লিতে শুভেন্দু অধিকারীর বাবাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে নিয়েছেন, তৃণমূল থেকে মন্ত্রিত্ব পাবে। শুভেন্দু বলছে আমার বাবা কেন, আমাকে কেন দেওয়া হবে না, আমার বাবা কেন, আমাকে কেন দেওয়া হবে না? তো মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস একদম ডিসিশন নিয়েছিল না, শিশিরবাবু যেহেতু সিনিয়র পার্সন ওনাকেই দেওয়া হবে। শুভেন্দুও জিতেছে, শিশিরবাবুকে দেওয়া হবে। শুভেন্দু সেই রাগে গজগজ করতে করতে রাত্রিবেলা ফ্লাইট ধরে বাড়িতে চলে এসছে। পরে দীপেন্দু অধিকারী, বাবার শপথ গ্রহণে কে থাকবে, একটা ছেলে থাকবে না, দীপেন্দু অধিকারী পরে কলকাতা থেকে পরের দিন সকালে ফ্লাইটে করে দিল্লিতে গিয়ে বাবার শপথ গ্রহণ অনুষ্ঠানে গেছিল। যে ছেলেটা তার বাবাকে হিংসা করে, যে ছেলেটা তার বাবাকে হিংসা করে, শুভেন্দু অধিকারী আপনার মনে হচ্ছে বিজেপির ভালো করতে এসছে? শুভেন্দু অধিকারী নিজের এজেন্ডা পূরণ করতে এসছে। শ্যামল মাইতির কাছে জিজ্ঞাসা করবেন, হলদিয়াতে গেলে শ্যামল মাইতির খোঁজ করবেন। শুভেন্দু অধিকারী বাড়ি থেকে ফাঁকা বাজারের ব্যাগ নিয়ে বেরোতো, ফাঁকা বাজারের ব্যাগ নিয়ে বেরোতো, হলদিয়া ডক থেকে পয়সা তুলতো, সেই ব্যাগ, পয়সা ভর্তি ব্যাগ কাঁথির শান্তিকুঞ্জের বাড়িতে নিয়ে যেত। এই শুভেন্দু অধিকারীর কথা আপনারা বলছেন। এই শুভেন্দু অধিকারী 2022 সালে বলেছিল 20 জুলাই এটাই তৃণমূলের শেষ 21শে জুলাই। আবার 2023 সালে বলেছে 20 জুলাই এটাই তৃণমূলের শেষ 21শে জুলাই। 24 সালেও এক কথা বলেছে, আবার 25 সালেও তাই বলেছে। ঠিক আছে, আবার দেখবেন তৃণমূলের 21শে জুলাই বছরের পর বছর হবে, কিন্তু শুভেন্দু অধিকারীর আর বিরোধী দলনেতা হওয়া হবে না।